Welcome to my channel Rhythm of Lifestyle. আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে হচ্ছে মহালয়া। তো আজকে সন্ধেবেলায় বেরিয়ে পড়েছিলাম একটুখানি গড়িয়াহাটের উদ্দেশ্যে। তো অমির জন্য কয়েকটা জিনিস কিনতে হতো, আমাদেরও টুকটাক কিছু কেনাকাটা বাকি ছিল। যাই হোক, আর মহালয়ার সকালবেলা তো একটা অসাধারণ অনুভূতি ছিলই, আর সন্ধেবেলায় এখন আমরা বেরিয়ে পড়লাম। আর এখানে দেখো অমি খুবই এক্সাইটেড, অমি তো খুবই আনন্দ পাচ্ছে যে Durga pujo বলতে গেলে চলেই এলো, আর মহালয়া বলতে গেলেই এখন পুজো শুরু। ফার্স্টেই আমরা গেলাম কোয়েস্ট মলে। কোয়েস্টটা খুব সুন্দর করে সাজিয়েছিল, দেখতে তো দারুণ লাগছিলো, ওই লাইটিংটা বেশ ভালো লাগে। আর কোয়েস্টে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে ওখানে কিছু ডিসকাউন্ট, কিছু অফার টফার দিচ্ছে কি না, বেডশিটের ওপরে ভালো ভালো অফার চলে, সেইগুলোই আরও দেখার জন্য ফার্স্টে এখানেই গেলাম। তো এখানেও যা বললাম, দেখো কি সুন্দর করে সাজিয়েছে, বেশ ভালো লাগছে। তবে এখানে অনেক লোক সংখ্যা কম ছিল। কোয়েস্টের এই সাইডে যে আলোর একটা কাজের সুন্দর একটা ডেকোরেশন আমরা দেখতে পাই, সেটা এখন বন্ধ ছিল, দেখলাম ওখানে কাজ চলছে। আর একটু এগিয়ে গিয়েই খুব সুন্দর একটা জিনিস চোখে পড়লো, দেখো এত সুন্দর একটা শঙ্খ। আর এর সামনে দাঁড়িয়ে অনেকেই ফটোশ্যুট করে নিচ্ছে, বেশ ভালো লাগলো জায়গাটা দেখে। আর এর সামনে দাঁড়িয়ে আমরাও কয়েকটা ফটোশ্যুট করে নিয়েছিলাম। তারপরে ঢুকলাম স্পেন্সারে। তো স্পেন্সারে তো এই জায়গাটা আমার ঢুকতে খুব ভালো লাগে, এত সুন্দর সুন্দর সমস্ত খাবার দাবার, সমস্ত আইটেমগুলো সাজানো গোছানো থাকে, দেখতে অসাধারণ লাগে। কিনি কি না কিনি দেখতে আরও বেশি ভালো লাগে। আর এখানে দেখো সমস্ত যা যা নিত্য প্রয়োজনীয় যা জিনিসপত্র সবই এখানে পাওয়া যায়। এখান থেকে কয়েকটা জিনিস আমরা নিলাম। আর অমি তো এই বিস্কুট ভালো ভালো এই সমস্ত দেখে লাফাচ্ছে। তো এখানে এসে অমির মানে আনন্দ পুরো তুঙ্গে। ঘুরতে আসা মানেই অমির জন্য কিছু কেনাকাটা ফার্স্টেই করা, তো ওর জন্যে কিছু কিনে নিলাম। আর এখানে ফার্স্টেই যেটা চোখে পড়লো একটা খুব সুন্দর একটা ট্র্যাক স্যুটের মতো প্যান্ট, তো এটা বেশ অমিকে ভালোই মানিয়েছে, এটাই নিয়ে নিলাম। এছাড়া বাচ্চাদের মানে জামা কাপড়ের ভ্যারাইটি রকমের সমস্ত ডিজাইন রয়েছে, দেখতে তো ভালোই লাগে। আর এই সাইডে রয়েছে সমস্ত কিছু ফ্রুটস, ভেজিটেবলস, এই সমস্ত এগুলো সমস্ত প্যাকিং করা, দেখতে তো বেশ ভালো লাগে।
আর স্পেন্সারের এই সাইডটা করেছে একটা চকলেটের জায়গা, বাচ্চাদের সমস্ত কিছু চকলেট দেখো, ললিপপ ক্যান্ডি থেকে শুরু করে সমস্ত কিছু দিয়ে ডেকোরেশন করেছে, সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। আর এখানে এসে তো অমির আনন্দের সীমা নেই, সব চাইছে। এরপরে আমরা কোয়েস্ট মল থেকে বেরিয়ে এবারে গড়িয়াহাটের উদ্দেশ্যে রওনা দিলাম। অটো ধরে নিলাম, কারণ একদম কাছেই, বেশি দূরেও নয়। আর দেখতে দেখতে চলেও এলাম। গড়িয়াহাটে এসেই ফার্স্টেই কলকাতার বড় পুজোগুলোর মধ্যে একটা পুজোর প্যান্ডেল কিন্তু দর্শন করে নিলাম, সেটা হচ্ছে একডালিয়া এভারগ্রিন। তো অসাধারণ হয়েছে প্যান্ডেলটা। অবশ্য মাতৃ প্রতিমার রূপ দেখা যায়নি, ঢাকা রয়েছে। এখনও প্যান্ডেলের টুকটাক কাজ চলছে, প্রায় শেষের দিকেই, কিন্তু দেখে তো অসাধারণ লাগছে। এটা পুরীর জগন্নাথ দেবের মন্দিরের আদলে করা হয়েছে, অসাধারণ সুন্দর হয়েছে। যাই হোক, মহালয়ার দিনই ঠাকুরের দর্শন হয়ে গেল। তো এখান থেকেই শুরু করলাম আজকে পুজোর সমস্ত স্টার্টিং, এই বছরের পুজোর। তো এখানে দেখো প্যান্ডেলটা যেটা বলছিলাম, অসাধারণ লাইটিংয়ের কাজ, খুব সুন্দর হয়েছে। এখনও পর্যন্ত কিছু টুকটাক কাজ রয়েছে বাকি। আর এখানে ব্যারিকেড করা রয়েছে, এখানে ঠাকুরের, ঠাকুর তো এসেই গেছে, কিন্তু ঠাকুরের মূর্তি ঢাকা রয়েছে। তো তারপরে আমরা গেলাম একটু ফুচকা খেতে। ফুচকাগুলো একডালিয়ার সামনে যে ফুচকাওয়ালাটা বসছিল, সেই ফুচকাগুলো কিন্তু অসাধারণ টেস্টি ছিল, খুব ভালো খেতে হয়েছিল। আর এখানে আমরা দাঁড়িয়ে পড়েছিলাম ফুচকা নিতে। তারপরে আমরা গেলাম ট্রেডার্স অ্যাসেম্বলিতে। তো সেখানেই কিছু চাদর, তারপরে এছাড়া শাড়ি টাড়ি এই সমস্ত দেখতে। তো বিশেষত বেডশিট এইগুলো দেখার ইচ্ছা ছিল। আর এখানে দেখো কয়েকটা শাড়ি, সুতির শাড়ি টাড়ি সব দেখা হচ্ছিলো। এখানে কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে বেশ ভালো কোয়ালিটির শাড়ি থেকে শুরু করে বেডশিট সবই পাওয়া যায়। এর আগের বছরও এসেছিলাম, এবারেও দেখলাম বেশ ভালো ভালো শাড়ির কালেকশানগুলোও রেখেছে। তো মহালয়ার দিন থেকেই পুজো শুরু হয়ে যায় বাঙালিদের মনে। আর ভিড় দেখো জাস্ট একবার, এত ভিড় গড়িয়াহাটে। তো মানে আমরা যা কষ্ট করে হেঁটেছি তো বলার উপায় নেই। আর তারপরে প্রচণ্ড গরম পড়েছে। আর এখানে দেখো ঢুকেছিলাম খাদিমসে ফার্স্টে, তারপরেই বাটায়। তো ওমির জুতোর জন্যই খোঁজ করতেই ঢুকছিলাম এক একটা করে দোকানে, সেরকম মনের মতো পাচ্ছিলাম না। তো এখানে এসেছি, এখানে এসে ওমির জুতো ফুতো দেখা চলছে।
আর এখানে মা দুর্গার রূপটা দেখো কি সুন্দর করে এখানে ওয়ালে সাজিয়েছে, দেখে তো খুব ভালো লাগছিল। তারপরে আমরা চলে এসেছিলাম বেদুইনের রেস্টুরেন্টে। তো ওদের যে ওপরে যে দোতলা যে রেস্টুরেন্টটা সেটা বেশ ভালো। তো এখানকার রোল তো বিখ্যাত, সেই জন্য একটা রোল নিয়ে নেওয়া হলো, চিকেন রোল। তো আর তার সঙ্গে নেওয়া হয়েছিল একটা combo pack fried rice and chilli ফিশের। তো খেতে তো দুর্দান্ত ছিল। তো আজকের ব্লগ এখানেই এন্ড করলাম। সবার পুজো খুব ভালো কাটুক, আবার দেখা হবে নেক্সট ব্লগে। Good bye.